আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال تعالى إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد. সুপ্রিয় দিনী ভাই এবং বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের এই আজকের এই লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের একটি সমস্যার কারণে আমরা লাইভটি স্টার্ট করতে আমাদের বিলম্ব হয়েছে। এখন অলরেডি আজান দিয়ে দিয়েছে। আমরা আজান একামতের মধ্যবর্তী অবস্থায় যতটুকু আলোচনা করা যায় বেদাত সম্পর্কে ঠিক ততটুকু আলোচনা করব। বেদাত সম্পর্কে বিশাল আলোচনা করার প্রয়োজন রয়েছে ধারাবাহিকভাবে। বেদাত কি, বেদাতের উৎপত্তি কোথায় থেকে আসলো এবং বেদাতকারীদের অবস্থান, কোন কোন বিষয়ের উপরে বেদাত রয়েছে, এই বিষয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু সময় সম্ভবত আমরা মাত্র দশ মিনিট আলোচনা করতে পারবো। এই দশ মিনিটের মধ্যে মূলত আপনাদেরকে আমরা শুধু ইঙ্গিত দিয়ে দিব যে বেদাতের পরিণাম হচ্ছে জাহান্নাম, আর যে ব্যক্তি বেদাত করবে তার অবস্থা দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত, আর বেদাতকারী কখনো কল্যাণ লাভ করতে পারবে না। যদি আমরা দেখি বেদাত শব্দটা, এই বেদাত শব্দটা কোথা থেকে আসলো? বেদাত শব্দ থেকে আমরা বলতে পারি যে বেদাত মানে নব আবিষ্কৃত, নব উদ্ভাবিত নতুন একটি কাজ বেদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে বলেছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের কোনো নমুনা ছাড়াই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, ইতিমধ্যে যার কোনো পূর্বে নমুনা ছিল না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষেত্রে, এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইঙ্গিত করে বলেছেন যে আপনি বলুন যে আপনার পূর্বে আরো অনেক নবী আসছে, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো নতুন নবী নয়। তাহলে বোঝা গেল যে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু আবিষ্কার করা, নতুন কিছু বানানো হচ্ছে যে বেদাত।
আর সেটি ধর্মের ক্ষেত্রে হতে পারে, দিনের ক্ষেত্রে হতে পারে, দুনিয়ার ক্ষেত্রে হতে পারে। তো দুনিয়ার বিষয়গুলো সাধারণত ধর্মীয় বিষয় নয়। ধর্মের ক্ষেত্রে আসল বিধান হচ্ছে কোরআন এবং সুন্নাহ। ধর্মের মধ্যে কোনটা কোনটা পালন করব কোনটা করব না তা কোরআন এবং সুন্নাতে স্পষ্ট আকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদেরকে বলে দিয়েছেন যে এটা করা যাবে, এটা করা যাবে না। কারণ ধর্মের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ ওহির উপরে নির্ভরশীল। তাই ইবাদতের ক্ষেত্রে, আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে নতুন কোনো কাজ হচ্ছে ঘৃণিত, এটাকে বলা হয় বেদাত, ধর্মীয় বেদাত। আর এই বেদাতের মধ্যেই যারা এই বেদাতে লিপ্ত হবে তাদের ব্যাপারে বলা হয়েছে কুল্লু মুহতাসাতিন বেদা অকুল্লু বেদাতিন দলালা অকুল্লু দলালাতিন ফিন্নার। প্রতিটি দিনের মধ্যে, দিনের ক্ষেত্রে প্রতিটি নব আবিষ্কৃত নব উদ্ভাবিত কাজ হচ্ছে গোমরাহি। আর যারা এই গোমরাহিতে লিপ্ত হবে তাদের জন্য রয়েছে জাহান্নাম, তাদের জন্য হচ্ছে ভয়ানক শাস্তি। কুল্লু মুহতাসাতিন বেদা, প্রতিটি নব আবিষ্কৃত নব আবির্ভূত কাজটা হচ্ছে যে বেদাত। অকুল্লু বেদাতিন দলাল, আর যারা এই গোমরাহিতে লিপ্ত হবে, বেদাতে লিপ্ত হবে, তারা গোমরাহিতে লিপ্ত হবে। অকুল্লু দলালাতিন ফিন্নার, আর যারা এই গোমরাহিতে লিপ্ত হবে তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি, তাদের জন্য রয়েছে জাহান্নাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কারণ ধর্মের বিষয়টা সাধারণত এটা কোনো ব্যক্তি দিয়ে চলে না, এটা হয় কোরআনে থাকতে হবে অথবা হাদিসে থাকতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ ধর্মের মধ্যে এমন কোন আমল করে যে আমি করিনি বা আমার অনুমতি নেই, তা পরিত্যাজ্য, তা বাতিল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি কোনো আমল করলো আর আমার কোনো অনুমতি নেই, ফাহুয়া রাদ, তা বাতিল হয়ে যাবে। এমনি ভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আহদাসা ফি আমরিনা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ। মান আহদাসা ফি আমরিনা, এমন কোন কাজ যা আমাদের অনুমতি নেই, আমাদের স্বীকৃতি নেই, লাইসা আলাইহি আমরিনা, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, অনুমতি নেই, তা রদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তো দিনের ক্ষেত্রে নতুন কোন কাজ ইবাদত করা এগুলো হচ্ছে যে বেদাত। আর এই বেদাতকারীদের অবস্থা হচ্ছে জাহান্নামে। ধর্মের ক্ষেত্রে সাধারণত মানুষ বলে থাকে যে ধর্মে একটা হচ্ছে বেদাতে হাসানা, একটা হচ্ছে বেদাতে সাইয়া। বেদাতে হাসানা এবং বেদাতে সাইয়া বলতে কিছু নেই। কারণ যদি দিনের মধ্যে থাকে, ইসলামের মধ্যে থাকে, তাহলে সেটা হয়ে যাবে সুন্নাহ। সেটা হাসানা, হাসানা মানে তারা বুঝাইতে চেষ্টা করে হাসানা, বেদাতে হাসানা মানে উত্তম বেদাত, ভালো বেদাত, আর বেদাতে সাইয়া মানে খারাপ বেদাত। তো ইসলামে ভালো এবং খারাপ বেদাতের কোনো অস্তিত্ব নেই। ইসলামে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মুহদাসাতিন বেদা ও কুল্লু বেদাতিন দালালা। তো ধর্মের বিষয়ে যদি কোনো আমল, মানে যেটাকে আমরা সাধারণত বেদাতে হাসানা বলছি, সেটা মূলত হাসানা থাকে না, তাহলে আমাদের কাছে বেদাতে হাসানার চাইতে আরো উন্নত মানের আরো ভালো জিনিস রয়েছে, তাহলে সুন্নাহ। তাহলে আমরা সুন্নাহর উপর আমল করবো, আমরা বেদাতের উপর আমল করব না।
আমাদের বেদাতের মধ্যে আবার দুই প্রকার ধর্মীয় বেদাতের মধ্যে, একটা হচ্ছে আমলগত বেদাত, একটা হচ্ছে আকীদাগত বেদাত। আকীদাগত বেদাত হচ্ছে যেমন অনেকে মনে করে যে আল্লাহ সর্বজায়গায় বিরাজমান, তাহলে তাদের এটা হচ্ছে আকীদাগত বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এটা হচ্ছে আকীদাগত বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, এটা হচ্ছে আকীদাগত বেদাত। তারপরে শিয়াদের বেদাত, রাফিজিদের বেদাত, মুতাজিলাদের কিছু বেদাত রয়েছে। তো বেদাতটা মূলত দুই প্রকার, ধর্মীয় বেদাতটাই দুই প্রকার, একটা হচ্ছে আকীদাগত বেদাত, একটা হচ্ছে আমলগত বেদাত। তাহলে যারা আকীদাগত বেদাত হয় এটা হচ্ছে বড় কুফরি, কারণ সেখানে আল্লাহর, রাসূলের এবং দ্বীনের অনেক বিষয়কে অস্তিত্ব দেওয়া হয় না। আর ওই ধর্মীয় বেদাত যেটা সাধারণত আকীদাগত বেদাত, এটাকে অনেক সময় কুফরি পর্যন্ত পৌঁছিয়ে নেয়। আর একটা হচ্ছে আমলগত বেদাত, সালাতের ক্ষেত্রে বেদাত নব আবিষ্কৃত, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, সিয়ামের ক্ষেত্রে বেদাত, হজের ক্ষেত্রে বেদাত, দোয়ার ক্ষেত্রে বেদাত, হ্যাঁ, তারপরে আপনার সাদাকা দেওয়ার ক্ষেত্রে বেদাত, মানুষ জানাজা সালাত আদায় করার ক্ষেত্রে বেদাত, মানুষ দাফন করার ক্ষেত্রে বেদাত। মানে অর্থাৎ বেদাত আপনাদেরকে বুঝাচ্ছি যে এই পদ্ধতি অথবা এই তরিকা, এই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, সাহাবায়ে কেরাম করেনি, তাবেঈন করেনি, তাবে তাবেঈন করেনি। তাহলে ওই বিষয়গুলো মূলত বেদাত, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, সাহাবায়ে কেরাম করেনি, তাবেঈন করেনি, তাবে তাবেঈন করেনি এবং অনুমতি দেয়নি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বেদাত সম্পর্কে ইঙ্গিত করেছেন যে আমার পরে অর্থাৎ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈনের পরে অনেক বেদাত সৃষ্টি হবে, অনেক খোরাফাত সৃষ্টি হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে মূলত বেদাত ছিল না, সাহাবায়ে কেরামদের যুগে বেদাত ছিল না, তাবেঈনদের যুগে বেদাত ছিল না, তাবে তাবেঈনদের যুগে বেদাত ছিল না, তারপরের যুগে এই বেদাতগুলো নতুন আবিষ্কৃত, নতুন সৃষ্টি হয়েছে। তো ধর্মের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে বেদাত, যেমন অনেকেই মনে করে আল্লাহ সর্বজায়গায় বিরাজমান, তাহলে এটা বেদাত। আল্লাহ ব্যতীত কেউ গায়েব জানে, এটা শিরক এবং বেদাত। এই বেদাতটা সাধারণত শিরক পর্যন্ত পৌঁছিয়ে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বেদাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসের উপর বেদাত, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো মারা যায়নি, হায়াতুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এগুলো হচ্ছে আকীদার বেদাত। আকীদাগত এরকম অনেক বেদাত রয়েছে। শিয়াদের বেদাত, তারা মনে করে কোরআন স্বয়ংসম্পূর্ণ না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করে, জিবরাইল আলাইহিস সালাম ভুল করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়েছেন। তো এগুলা মূলত এই সবাই সংক্ষিপ্তের জন্য আমরা সংক্ষিপ্তভাবে বলছি। বেদাতটা মূলত ধর্মীয় বেদাতটা দুই ভাবে, একটা হচ্ছে আকীদাগত বেদাত, একটা হচ্ছে আমলগত বেদাত। আর আমলগত বেদাত হচ্ছে যেমন সালাতের ক্ষেত্রে আমরা যদি বলি বেদাত কি, তাহলে সালাতের ক্ষেত্রে প্রথম বেদাত শুরু হয় কি দিয়ে? জানাজার জানামাজের দোয়া দিয়ে, তাহলে এটা একটা বেদাত। না বাইতু আন উসাল্লিল্লাহ তাআলা, এটা একটা বেদাত। তারপরে আপনার গিয়ে নামাজের শেষে সালাম ফিরিয়ে সাথে সাথে মুনাজাত ধরা, এটা সালাতের মধ্যে বেদাত। সালাতের মধ্যে আরো বেশ কিছু বেদাত, যেমন অজুর ক্ষেত্রে বেদাত। অজুর ক্ষেত্রে বেদাত কি? অজুর ক্ষেত্রে অজু করার ক্ষেত্রে ঘাড় মাসাজ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, এটা বেদাত। সিয়ামের ক্ষেত্রে বেদাত, আসুম্মা আসুম্মা গাদা মিন শাররি রমাদান, এরকম একটা বেদাত রয়েছে, নিয়ত পড়ে, এরকম নিয়ত পড়ে, এটা হচ্ছে সিয়ামের ক্ষেত্রে বেদাত। যেমন বেদাত হচ্ছে শবে বরাতের পালন করার ক্ষেত্রে বেদাত, এটি হচ্ছে ধর্মীয় বেদাত, আমলগত বেদাত। শবে বরাত পালন করা, হালুয়া রুটি পালন করা, এগুলো হচ্ছে ধর্মীয় বেদাত। তারপরে মিলাদ পালন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করা, এগুলো হচ্ছে আপনার আমলগত বেদাত। যেমন হজের ক্ষেত্রে বেদাতি আকীদা, যদি কেউ মনে করে যে হজ করতে এসেছি মক্কাতে, কিন্তু মদিনা তো যেতে হবে, আল্লাহর বাড়িতে যেহেতু এসেছি তো আল্লাহর দোস্তের বাড়িতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে মদিনা তো আসতেই হবে, এটা হচ্ছে আকীদাগত বেদাত। এবং আসাটা আরেকটা বেদাত, এগুলো হচ্ছে আমলগত বেদাত। তাহলে এই বেদাত থেকে আমাদের সাবধান থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে ব্যক্তি বেদাত করবে তার অবস্থা হচ্ছে জাহান্নামে এবং তার সকল আমলগুলো বরবাদ হয়ে যাবে। তারপরে আপনার আহ আপনার গিয়ে যাকাতের ক্ষেত্রে বেদাত, যেমন যাকাত দিতে হবে সাধারণত টাকা পয়সা দিয়ে, অথচ যাকাত দেওয়া হয় খাদ্যদ্রব্য দিয়ে, ওই জামা কাপড় দিয়ে যাকাত দেওয়া হয়। তারপরে যাকাতুল ফিতর বলা হয় যে তোমরা খাদ্যদ্রব্য দিয়ে যাকাতুল ফিতর আদায় করবে, সেখানে টাকা দিয়ে আদায় করে। তাহলে এগুলো হচ্ছে আমলগত বেদাত। যেমন আরো আমলগত বেদাত হচ্ছে কেউ যদি মনে করে যে টুপি পরেই সালাত আদায় করতে হবে, আর টুপি না পরলে সালাত আদায় হবে না, সালাত অসম্পূর্ণ হয়ে গেলে বেদাত। যেমন অনেকে আছে যে পাগড়ি পরে সালাত আদায় করে, এবং পাগড়ি পরে সালাত আদায় করলে এত এত তো নেকি, এটা হচ্ছে ধর্মীয় বেদাত। ধর্মীয় বেদাত হচ্ছে যদি কেউ মনে করে যে চল্লিশ দিন আমাদের চিল্লা লাগাইতেই হবে, চিল্লায় যাবে মসজিদে মসজিদে, সেখানে চিল্লায় যাবে, চার দিনের জন্য চিল্লায় যাবে, তাহলে এটা হচ্ছে ধর্মীয় বেদাত, আমলগত বেদাত। তো এরকম আমাদের সমাজে বেদাত একেবারে জর্জরিত। কুরবানির ক্ষেত্রে বেদাত, কুরবানির ক্ষেত্রে বেদাত কি? যে কুরবানি করছে আল্লাহর জন্য, কিন্তু সেখানে জবাই করার সময় সাতজনের নাম বলতে হবে, একটা টোকেন রাখতে হবে, এটা হচ্ছে ধর্মীয় বেদাত, আমলগত বেদাত। এই আমলগত বেদাত এবং আকীদাগত বেদাত, এই দুই বেদাত থেকে আমাদের সাবধান থাকতে হবে। ইসলামের ক্ষেত্রে শরীয়ত ক্ষেত্রে নীতিমালা হচ্ছে ওহির উপরে নির্ভরশীল আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের উপরে নির্ভরশীল। তাহলে ইসলামের ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে এমন কোন আমল করা যাবে না যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, যে সাহাবায়ে কেরাম করেনি। মাজারের ক্ষেত্রে বেদাত, মাজারের ক্ষেত্রে বেদাত হচ্ছে এই যে, যে কেউ মাজারে গেল, মাজারে জিয়ারত করতে গেল, সেখানে মাজারের বাবার কাছে কিছু দান দক্ষিণা দিল, কিছু টাকা পয়সা দিল, এগুলো বেদাত। আর দান দক্ষিণা দেওয়ার পরে যদি মনে করে যে মাজারের ব্যক্তি কিছু উপকার করতে পারবে, তাহলে আকীদাগত ভাবে বেদাত, এটা হচ্ছে শিরক পর্যায়ে পৌঁছিয়ে নেয়। তাহলে এরকম বেশ কিছু বেদাত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকল বেদাত থেকে সাবধান রাখেন। তো আলোচনা আজকে অনেক আলোচনা বিষয়গুলো আমরা নোট করেছি, কিন্তু সময় স্বল্পতার কারণে বিস্তারিত আলোচনা করতে পারিনি। কিন্তু এই আলোচনার মধ্যে আপনাদেরকে বেশ কিছু মেসেজ দিয়ে দিয়েছি যে ইসলামের ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে আসল হচ্ছে ইবাদতের নীতিমালা হচ্ছে ওহির উপরে নির্ভরশীল, কোরআনে থাকতে হবে, হাদিসে থাকতে হবে। কোরআন হাদিসে যদি না থাকে তাহলে সেটা আমল করা যাবে না। আর দ্বীপ আর মানব জীবনে কোনো কিছু নতুন আবিষ্কার করার ক্ষেত্রে, যেমন মোবাইলটা বেদাত, এই ঘড়িটা একটা বেদাত, এটা নতুন সৃষ্টি, কিন্তু এটা আমি ইবাদতের জন্য পড়ছি না। আমি যদি আমি যদি মনে করি যে ঘড়ি পরলে নেকি আছে অথবা এই ঘড়ি না পরলে কোনো ক্ষতি আছে, তাহলে এটা বেদাত হবে। কিন্তু ঘড়ি পরার মধ্যে কোনো নেকি নেই আর ঘড়ি না পরার মধ্যে কোনো ক্ষতি নেই, তাহলে কোনো বেদাত নেই। কিন্তু ধর্মীয় ক্ষেত্রে সকল ইবাদতের ক্ষেত্রে যেটাকে আমরা নেকির কাছে মনে করছি এটা সওয়াব হবে, অথবা এর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করছি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা হবে, আর সেটা কোরআনে নেই হাদিসে নেই, তাহলে এটা বেদাত। তাহলে বেদাতটা কিন্তু বুঝতে হবে, কিন্তু বেদাতে হাসানা এবং বেদাতে সাইয়্যা নেই। আর এই যে বলা হলো সালাতের ক্ষেত্রে বেশ কিছু বেদাতের ইঙ্গিত করেছি, সিয়ামের ক্ষেত্রে বেশ কিছু বেদাতের ইঙ্গিত করেছি, অজুর ক্ষেত্রে বেশ কিছু বেদাতের ইঙ্গিত করেছি। এই বেদাত থেকে আমাদের সাবধান থাকতে হবে। এমনি ভাবে আরো কিছু কুসংস্কার রয়েছে। যদি বৃষ্টি না আসে, বৃষ্টি না আসলে আমাদের এক সময় মহিলারা দেখতাম বাড়িয়ে বাড়িয়ে চাল উঠাতো, চাল উঠিয়ে তারা ওই নাস্তা রানতো অথবা খিচুড়ি রানতো, খিচুড়ি রেঁধে বিভিন্ন জায়গাতে বেদাত এটা আপনার গিয়ে বন্টন করতো, আর বলতো তখন বৃষ্টি আসতো, তো যার বাড়িতে যেত তিনি পানি ঢেলে দিত। হচ্ছে আমলগত বেদাত। তো আমলগত বেদাত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত রাখেন এবং আকীদাগত বেদাত থেকে আল্লাহ যেন হেফাজত রাখেন, কারণ আকীদাগত বেদাতগুলো একেবারে শিরক পর্যায়ে পৌঁছিয়ে নেয়, আর আমলগুলো আমলের ক্ষেত্রে বেদাতগুলো একেবারে সুন্নাহ থেকে আমাদেরকে বঞ্চিত রাখে। যেমন কোরআন যদি হাত থেকে পড়ে যায়, কেউ মনে করে দুই কেজি লবণ মসজিদে দিতে হবে, তাহলে এটা হচ্ছে আমলগত বেদাত। তো এই বেদাত থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এবং আমাদেরকে অবশ্যই প্রতিটি আমলের ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ হচ্ছে আমাদের আসল দলিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াই করি। এবং আরো বেদাত রয়েছে ইসলামের ক্ষেত্রে, সেটা হচ্ছে যদি কেউ মনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানে, গায়েবের খবর রাখে, তাহলে বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জন্মদিন পালন করা এগুলো বেদাত, মৃত্যুদিন পালন করা এগুলো বেদাত, ষোলো ডিসেম্বর পালন করা এগুলো বেদাত। তাহলে কারো জন্মদিন পালন করা এগুলো বেদাত, মৃত্যুদিন পালন করা এগুলো বেদাত, খিচুড়ি খাওয়ানো এগুলো বেদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকল বেদাত থেকে আমাদেরকে হেফাজত করেন। তো আমাদের আজকে সংক্ষিপ্ত আলোচনা করতে চেয়েছিলাম দীর্ঘ, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা